Rumana Easy Recipe. Rumana Easy Recipe.
যারা মিষ্টি কুমড়া খেতে খুব পছন্দ করেন তাদের জন্য আজকের রেসিপি মিষ্টি কুমড়ার ভর্তা। এই ভর্তাটা খেতে ভীষণ মজা। যারা এখনও এটা একবারও ট্রাই করেননি, আজকের এই ভিডিওটা দেখার পরে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। যা যা লাগবে: মিষ্টি কুমড়া, শুকনা মরিচ, পেঁয়াজ, লবণ, সয়াবিন তেল, সরিষার তেল। মিষ্টি কুমড়া কেনার সময় অবশ্যই ভালো মানের মিষ্টি কুমড়া নেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনার মিষ্টি কুমড়াটা যদি ভালো না হয় ভর্তাও খেতে একদমই ভালো লাগবে না। আমি এখানে এক ফালি মিষ্টি কুমড়া নিয়ে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন এটাকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিলাম। মিষ্টি কুমড়া সিদ্ধর আমি দুইটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। যারা আমার মতো রাইস কুকারে রেগুলার ভাত রান্না করেন তারা রাইস কুকারে সিদ্ধ করে নিতে পারেন। রাইস কুকারের সাথে এরকম একটা চালনি দেয়া থাকে। ভাত রান্নার সময় এই চালনির উপরে মিষ্টি কুমড়ার ফালিগুলো দিয়ে দিলে এটা একা একাই সিদ্ধ হয়ে যাবে। এখানে সময় নিয়ে চিন্তা করার কিছু নেই, ভাতটা হয়ে গেলে আপনার কুমড়াটাও সিদ্ধ হয়ে যাবে। আর যারা চুলায় করতে চান, পাতিলে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে উপরে একটা এরকম স্টিলের চালনি বসিয়ে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। একান্তই যদি এরকম চালনির উপরে না করতে চান তাহলে পাতিলে খুব সামান্য পরিমাণ পানি দিয়ে কুমড়াটা সিদ্ধ করে নেবেন। পানির পরিমাণটা এমন দিবেন যেন কুমড়াটা সিদ্ধ হতে হতে পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে পনেরো থেকে বিশ মিনিট অথবা কুমড়াটা সিদ্ধ হওয়া পর্যন্ত জাল করে নিব। চেষ্টা করবেন চালনির উপরে কুমড়াটা সিদ্ধ করতে, এতে করে ভর্তাটা বেশ মজা হয় আর খেতে পানসে লাগে না। আমার রাইস কুকারে উপরে দেওয়া মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে। আমি একটু চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। অন্যদিকে পাতিলেরটাও চেক করে নিচ্ছি। চামচ দিয়ে চাপ দিলে এটা গলে যাচ্ছে, তার মানে এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। চুলায় একদম লো আঁচে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে শুকনা মরিচ বোটা সহই কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এক দুই মিনিটের জন্য এটাকে নাড়াচাড়া করে নিব। যখন মরিচটা হালকা গরম হয়ে যাবে খুব সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন এটাকে ধৈর্য ধরে একদম লো আঁচে চার থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। শুকনা মরিচ ভাজার সময় অবশ্যই বোটা সহই ভাজবেন। বোটা ছাড়া ভাজলে মরিচের ভিতরে তেল ঢুকে গিয়ে মরিচের মুচমুচে ভাবটা চলে যাবে, এতে করে ভর্তাটা আর স্বাদ লাগবে না। মরিচটা যখন এরকম কালচে কালার হয়ে আসবে এবং মরিচ ভাজার সুন্দর একটা গন্ধ বের হবে, তখন তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি।
ভয় পাবার কিছু নেই, আমি এতগুলো মরিচ ব্যবহার করব না। আমি শুধুমাত্র আপনাদের মরিচ ভাজার সঠিক নিয়মটা দেখিয়ে দিলাম। এখানে আমি চারটা শুকনা মরিচ নিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, মরিচগুলোর বোটা ছাড়িয়ে নিচ্ছি। এখান থেকে আমি চারটা মরিচ ব্যবহার করছি, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন। প্রথমে মিষ্টি কুমড়াটা হাত দিয়ে খুব ভালোভাবে গলিয়ে নিলাম। এখন শুকনা মরিচের উপরে স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি। আমি এখানে হাফ চা চামচের মতো দিয়েছি। মরিচ আর লবণটা হাত দিয়ে খুব ভালোভাবে ডলে মাখিয়ে নিচ্ছি, যেন মরিচের কোনো বড় অংশ না থাকে। মরিচটা খুব ভালোভাবে গলে যাওয়ার পরে পেঁয়াজটা মরিচের সাথে ডলে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি কাঁচা পেঁয়াজই ব্যবহার করছি। এই মিষ্টি কুমড়ার ভর্তাতে কাঁচা পেঁয়াজটা দিয়ে করলেই বেশি মজা লাগে। এখন পেঁয়াজ মরিচের মধ্যে এক চা চামচের মতো সরিষার তেল নিয়ে নিলাম, আবার একটু মাখিয়ে নিচ্ছি। এখন মিষ্টি কুমড়াটার সাথে পেঁয়াজ মরিচ খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার ভর্তাটা রেডি। আমি একটা সার্ভিং ডিশে এটাকে তুলে নিচ্ছি। পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। আমার চ্যানেলের প্লে লিস্টে ভর্তার আরও অনেক মজার মজার রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
আমার পরবর্তী রেসিপিগুলো দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। Thank you.